এরাই তো বীর, এরাই তো বাহাদুর জোয়ান, যারা ভাঙা অস্ত্রশস্ত্র নিয়ে অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত শয়তানের বাহিনীকে তাড়া করে। এরাই তো বীর যারা মুসলিম ভূমিকে কাফিরদের নাপাক কবল থেকে উদ্ধার করে। ওরাই তো বাহাদুর যারা নিজেদের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা বিধান করে। ওরাই তো প্রকৃত বীর যারা আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া কায়েম করে। ওরাই তো বীর যারা কাফিরদের গোলামের শৃঙ্খলকে ছিন্ন ভিন্ন করে মাতৃভূমির আকাশে স্বাধীনতার কালেমা খচিত পতাকা উড্ডীন করে। মুসলিম যুবক, তুমি ফ্যান ফলোয়ার হওয়ার জন্য আর কাউকে পেলে না, হাফ প্যান্ট পরে পাগলের মতো রাবারের বলের পেছনে ছোটা আর লাথি মেরে গোলপোস্টে বল ঢুকানোই তাহলে তোমার কাছে বাহাদুরি। হে মুসলিম যুবক, কাদেরকে তুমি ভালোবাসছো? কাদের পোশাক তুমি গায়ে জড়াচ্ছ? কাদের মতো হেয়ার কাট দিচ্ছ? তুমি কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস শোনোনি, আল মারউ মা মান আহাব্বা, মানুষ কিয়ামতের দিন তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসে। তুমি কি জানো না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মানুষ যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সেই জাতিরই একজন হিসেবে গণ্য হবে। তুমি যে কাফির খেলোয়াড়দের ভালোবাসছো, তুমি কি তাদের সঙ্গে কিয়ামতের দিন থাকতে রাজি হবে? নিঃসন্দেহে প্রতিটি কাফিরই জাহান্নামী। তুমি কি তাদের সঙ্গে জাহান্নামে যাওয়ার কথা ভাবতে পারো? নাউজুবিল্লাহি মিন যালিক। এই সামান্য তুচ্ছ খেলাকে তুমি এত আবেগ দিয়ে কেন গ্রহণ করছো? তাদের বিজয়ে কেন তুমি হাসছো? তাদের পরাজয়ে কেন তুমি কাঁদছো? কেন তুমি তাদের সাদৃশ্য অবলম্বন করছো? তাদের মতো চুল কাটছো? তুমি কি তাদের মতো কাফির জাতির অন্তর্ভুক্ত হতে চাও? তুমি কি ইসলামের সন্তান নও? তুমি কি মুসলিম উম্মার একজন গর্বিত সদস্য নও? তুমি কি মোহাম্মদ বিন কাসিম আর তারিক বিন জিয়াদের উত্তরসূরি নও? তুমি বীর সালাহুদ্দিন আইয়ুবী আর সুলতান মাহমুদ গজনবীর রুহানি সন্তান নও? তুমি সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহের রুহানি সন্তান নও? তুমি কি জানো না তোমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিস আজ অভিশপ্ত ইহুদিদের পদতলে পিষ্ট হচ্ছে? তুমি কি জানো না তোমার মা বোনের আজ কাফিরদের হাতে গণহারে ধর্ষিতা হচ্ছে? তুমি কি দেখছো না আরাকানে কিভাবে গোটা একটি মুসলিম সম্প্রদায়কে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে? পূর্ব তুর্কিস্তানে তোমার উইঘুর ভাই বোনদের কিভাবে তিলে তিলে নিঃশেষ করে দেয়া হচ্ছে? কাশ্মীরে কিভাবে তোমার ভাই বোনদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে? তুমি কিভাবে ফালতু কিছু ফুটবল ম্যাচ নিয়ে এতটা উল্লাসিত হতে পারো? প্রথম কিবলা বাইতুল মাকদিসের কথা কি তোমার মনে পড়ে না? তোমার হৃদয়ে কি তোমার মাজলুম ভাই বোনদের প্রতি কোনো ভালোবাসা নেই? তাদের মুক্তির জন্য কি তোমার প্রাণ হাহাকার করে না? নাকি কাফির খেলোয়াড়দের ভালোবাসায় তুমি পাগল হয়ে গেছো, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছো? আমার ভাই, তুমি কি বুঝতে পারছো না এসব ওয়ার্ল্ড কাপ মূলত তোমার মতো মুসলিম যুবকদের শয়তানি কাজে আটকে রাখার কৌশল। কাফিররা চায় না তোমরা জেগে ওঠো, তারা চায় না তোমরা সচেতন হও, তারা চায় না তোমরা তোমাদের ধর্ষিতা মা বোনদের চিৎকারে সাড়া দাও। তারা চায় শয়তানি বিশ্বকাপের উল্লাসে তোমরা মত্ত হয়ে যাও, তোমরা আল্লাহকে ভুলে যাও, নামাজকে ভুলে যাও, মাজলুম উম্মার কথা ভুলে যাও, তোমরা তাদের হাতের পুতুলে পরিণত হও। তারা চায় তোমরা এসব বেহুদা কাজে উন্মাদ হয়ে থাকো, আর তারা এই সুযোগে তোমাদের হাতে পায়ে গোলামের শৃঙ্খল পরিয়ে দিক।